লাখ টাকার লক্ষী লাভে অডিশন দিতে গিয়েছিলাম।
সেখানে গিয়ে কি কি হলো চলো তোমাদের সাথে শেয়ার করি।
প্রথমেই বলি, আমার ভয়েসটাকে একটু ইগনোর করো, ঠান্ডা লেগে গলার অবস্থা পুরো খারাপ।
অডিশনটা হয়েছিল কাঁথিতে। আমি জানতে পারি আগের দিন, হাজবেন্ড বাড়িতে ছিল বলেই আমার আসা হয়েছে, নয়তো আসতেই পারতাম না।
কারণ আমার বাড়ি থেকে কন্টাই অনেকটাই দূর, প্রায় দু ঘন্টা মতো লেগেছিল বাইকে। বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল ছটার দিকে। এখানে এসে জানতে পারি আগের দিন সকাল থেকে নাকি লাইন দেওয়া হয়েছিল। এটা একদমই আইডিয়া করতে পারিনি যে এত পরিমাণে ভিড় হতে পারে। যদি জানতাম হয়তো আসতাম না, কারণ এখানে এসে আমি এত লাইন দেখে প্রায় ঘুরে যাওয়ার মতো অবস্থা। কিন্তু হাজব্যান্ড বলল যে কিছুক্ষণ থেকে যাও, দেখোই না কি হয়, নয়তো বাড়ি চলে যাব। চলো এবার আসি অডিশনের কথায়। সকাল আটটা থেকে লাইনে দাঁড়িয়েছিলাম, বিকেল চারটের দিকে স্কুলের মধ্যে ঢুকতে পেরেছি, মানে যে স্কুলে অডিশনটা নেওয়া হয়েছিল। তারপর আমাদেরকে একটা করে ফর্ম দেওয়া হয় এবং সেটাকে ফিল আপ করতে বলা হয়, যেটার মধ্যে লিখতে বলা হয়েছিল নাম, ফোন নাম্বার, বাড়িতে কে কে থাকে এবং তুমি কোনো কাজের সঙ্গে যুক্ত আছো কি না।
আর
বলা হয় তোমার জীবনের কোনো স্মরণীয় কাহিনী বা ঘটনা, তুমি এক লাখ টাকা পেলে কি করতে চাও, এইগুলোই এই ফর্মের মধ্যে লিখতে হবে।
আর
আর একটা পাসপোর্ট সাইজের ফটো দিতে হবে।
ফর্ম
ফিল আপ হয়ে যাওয়ার পর কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল। তারপর আবারও লাইন দিয়ে যেতে হয়েছিল একটা ক্লাসরুমে, যেখানে ফর্মটা জমা নিয়েছিল এবং কিছু কোয়েশ্চেন করা হয়েছিল, তার অ্যান্সার নিয়েছিল। কোয়েশ্চেনগুলো ওইগুলোই করা হয়েছিল যেগুলো ফর্মের মধ্যে ছিল। তারপরে লাস্টেই বলা হয়েছিল যদি তোমাকে ডাকা হয় তাহলে ফোন নাম্বারে ফোন করা হবে। তো বাস এই ছিল অডিশনের কাহিনী।